মিস। ভাই সুন্দর করে টার্গেট করে মারেন, আর একটু জোরে মারলেই রিসিভারে বলটা পড়ে যেত। মিস। সাবাস, ভাইও তিনটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধাতে পেরেছে আর পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছে নুডলস, একটি বসার টুল, সাথে রয়েছে আরো একটি বালতি। লাল বালতি আর বসার টুল নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। ভাই ফুটবল শট করে বল পাঠিয়ে দিয়েছে মাঠের বাইরে। মিস। সাবাস, একটা বল সুন্দরভাবে রিসিভারে ফেলেছেন ভাই, আরো একটা সুযোগ রয়েছে আপনার জন্য, সুন্দরভাবে টার্গেট করে দেখে বুঝে মারবেন। মিস। তিনটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধিয়ে ভাই পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। ভাই পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে, খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। যাবে যাবে, সাবাস। প্রথম বলটাই রিসিভারে বাঁধিয়ে দিয়েছে কাকা। আমার মনে হচ্ছে তিনটা বল তিন রিসিভারে কাকা বাঁধিয়ে দিবে আর আকর্ষণীয় পুরস্কার জিতে নিবে। যাবে, খুবই সুন্দরভাবে বল মেরেছিল কিন্তু রিসিভারে পড়েনি। মিস। দেখি শেষের বলটা কি কোনো রিসিভারে বাঁধবে নাকি বাইরে চলে যাবে। সাবাস, তিনটার মধ্যে দুইটা বল রিসিভারে বাঁধিয়ে দিয়েছেন আর আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, নুডলস, একটি বসার টুল, সাথে রয়েছে আরো একটি বালতি। কাকা মনোযোগ দিয়ে খেলেছে তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতি পেয়েছে কাকা, বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার দিয়ে কাকা আপনি চলে যাবেন এক সাইডে। ভাই আপনি আমাদের শেষের প্রতিযোগী, শেষ ভালো যার সব ভালো তার। কি মনে হচ্ছে পারবেন তো রিসিভারে বল বাঁধাতে? ইনশাল্লাহ বলেছে ভাই, দেখি শেষ পর্যন্ত পারে কিনা। ভাই খেলার জন্য প্রস্তুত? দর্শক বন্ধুরা, প্রথমটাই মিস করে ফেলেছে আমাদের শেষের প্রতিযোগী। সবাই কি আনন্দ করছে দেখি, আনন্দ ঘন পরিবেশে আমাদের শেষের প্রতিযোগী পেরেছে একটা বল রিসিভারে বাঁধাতে, আরো একটা সুযোগ রয়েছে কিন্তু আমাদের শেষের প্রতিযোগীর জন্য, কিন্তু আর কোনো বল রিসিভারে বাঁধাতে পারলো না। একটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি আটা, দুই কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।